আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা ভিডিও শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি চাল কুমড়ো পাতার বড়া চাল বাটা দিয়ে। এর জন্য প্রথমে দেখছো আমাদের বাড়ির পেছনের বাগান থেকে চাষ করে রাখা চাল কুমড়োর পাতা, বড় বড় কচি কচি পাতাগুলো ভালো করে ছিঁড়ে নিয়ে ধুয়ে ফেলেছি। এগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে এগুলোকে বটি বা ছুরির সাহায্যে খুব পাতলা পাতলা করে এরকমভাবে কুচি করে নিতে হবে। তোমরা এটা বটি বা ছুরির সাহায্যে পাতাগুলোকে হাতের সাহায্যে ভাঁজ করে তারপরে এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে পারো। আর এখানে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল। আমি এখানে একশো গ্রাম আতপ চাল ভিজিয়ে রেখেছি। একটু ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে নিচ্ছি। চালটা পুরোপুরি ভিজে গেলে আমি শিলের উপরে চালটা নিয়ে নিলাম। এরপরে এই চালটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি। তোমরা এখানে কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো অ্যাড করতে পারো। আমি এখানে চালটা বেটেই আজকে বড়াটা কমপ্লিট করেছি। আজকে একটু অন্যরকমভাবে চেষ্টা করেছি, এই জন্য চালটা হাতে বেটেছি। খুব ভালো করে কিন্তু চালটাকে বেটে নিতে হবে। তোমরা যদি চাও এটা মিক্সারেও করতে পারো। আমি এখানে চালটা অল্প একটু দানা রেখে দেব, খুব একেবারে পুরোপুরি মিহি করব না, যাতে করে বড়াটা যখন ভাজবো তখন উপর থেকে এগুলো ফুটে বেরোলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর একটু চালগুলো মুখে পড়লে সেটা খেতেও ভালো লাগবে। উপর থেকে এগুলো খুব সুন্দর ক্রিস্পি হবে। তোমরা দেখতে পাচ্ছ চালটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। কুচি করে রাখা চাল কুমড়োর পাতা একটা আলাদা পাত্রে নিয়ে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে কিছুক্ষণের জন্য ভালো করে চটকে ভিতর থেকে পানিটা বার করে নিতে হবে। একটু বেশি করে হাতের সাহায্যে চেপে এটাকে মাখতে হবে, যাতে করে ভিতরে থাকা পানিটা বেরিয়ে আসে। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা চাল। চালটা এখানে দেওয়ার পরে ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ও কাঁচা পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মিট মশলা। খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। ডোটা একটু শক্ত হবে আর হালকা একটু নরম হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি টাইটও হবে না। যেরকম ডো করলে তোমরা হাতের সাহায্যে বড়ি বড়ি করে কাটতে পারবে, ঠিক আন্দাজ করে সেরকম একটা ডো করে নিতে হবে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানির প্রয়োজন হয়নি। পাতা থেকে যে এক্সট্রা রস বেরিয়ে এসেছিল সেটা দিয়েই কিন্তু এই ডোটা কমপ্লিট হয়ে গেছে। একটু সাদা তেল কড়াইতে গরম করে নিচ্ছি। এরপরে মেখে রাখা পাতাটা ছোট ছোট বড়ির আকারে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
একটু বেশি সময় ধরে এটাকে ভাজতে হবে যাতে ভিতর থেকে চাল এবং পাতা, পেঁয়াজ, লঙ্কা সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এটা তোমরা গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারো কিংবা কোনো স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। যারা চাল কুমড়োর পাতার বড়া প্রথমবার দেখছো অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা এখানে বেসমও দিতে পারো, কিন্তু বেসম শুধু দিলে হবে না, বেসমের সঙ্গে চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার অবশ্যই অ্যাড করবে। আমি এখানে শুধুমাত্র চালটা হাতে বেটেই বড়াটা করেছি, তাতেই কিন্তু এর টেস্ট অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। পাতাগুলো আমি এখানে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম টু লো আছে, এটাকে একটু বেশি সময় ধরে ভাজতে হবে। নিচের সাইডটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। উপরের দিকটাও একইভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। তোমরা রেগুলার যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। এভাবেই আমাকে সাপোর্ট করো। আমি তোমাদের জন্য অনেকটাই এগিয়ে গেছি আলহামদুলিল্লাহ। আশা করছি আগামী দিনেও তোমাদের সাপোর্টের জন্য আমি অনেকটা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে ভিডিওগুলো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটা ঘুরে একবার দেখতে পারো, বিভিন্ন রকমের রান্নার রেসিপি তোমরা পেয়ে যাবে, তার মধ্যে অনেকগুলো হয়তো তোমাদের ভালো লাগতে পারে। আশা করছি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেলটা একবার ঘুরে দেখার অনুরোধ রইল। আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা। চাল কুমড়ো পাতার বড়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর বাড়িতে একবার ট্রাই করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।